ভিউয়ার্স, আমরা কিন্তু আজ আবার চলে এসেছি সাতঘর 121-এ। এখানে আছে রনি ভাই। আচ্ছা রনি ভাই, আপনি কোথায় ভাই? আচ্ছা এ রনি ভাই, আপনি ভাই চিপার মধ্যে কেন ভাই? ভাই বাঁশ ঝাড়ার মধ্যে?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আরে ভাই বাঁশ ঝাড়ের ভিতরে কেন ভাই?
ভাই বাঁশ ঝাড় কি শুধু গ্রামে থাকে নাকি শহরও বাঁশ ঝাড় নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, কি বলেন ভাই? এই যে
হ্যাঁ দেখতে পাচ্ছেন, এই যে ন্যাচারাল বাঁশ ঝাড়ের মতো, বাঁশ গাছের মতো কিন্তু দেখতে। এই বাঁশ ঝাড় নিয়ে আসলাম নতুন। এটা কিন্তু 6 ফিট প্লাস হাইট।
6 ফিট প্লাস হাইট, আর আপনি এর জন্য আচ্ছা হিউজ কালেকশন থাকার কারণে আপনি কি বাঁশঝাড়ের ভিতরে যায় ঢুকে আছেন?
যে এটা কিন্তু হিউজ কালেকশন চলে আসছে আমাদের কাছে। হ্যাঁ ভাই, আমার ভালো লাগে, শান্তি লাগতেছে, প্রশান্তি, লাইক শীতল ছায়া খুঁজে পাই বাঁশের মধ্যে।
আরে ভাই, আচ্ছা আচ্ছা, তাই আসলে এটা কিন্তু আপনার অরিজিনালি বাঁশের যে ফ্লেভার আপনার দেখতে কিন্তু ঠিক সেম অরিজিনাল বাঁশের মতো।
হ্যাঁ সেম অরিজিনাল গাছের মধ্যে দেখতে পাচ্ছেন ভাই,
আপনার এই যে দেখতে পাচ্ছেন, এই যে টবের আপনার ঘাস সহ দেয়া রয়েছে এখানে, সেম দেখতে বাঁশের পাতাগুলো খুবই আপনার সেম, একেবারেই ন্যাচারাল।
ন্যাচারাল একেবারে। এটা কিন্তু আপনি প্রিসাইজ করতে পারবেন ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা,
আপনি কিন্তু ছড়ায় রাখতে পারবেন, দেন হচ্ছে আপনি চিপা করে রাখতে পারবেন আপনার যতটুকু প্রয়োজন।
এটা যদি আপনার 3-4টা যদি লাগানো থাকে তাহলে কিন্তু দূর থেকে একবারে মানে গ্রামের দৃশ্যের মতো আর কি লাগবে, যে আপনার অরিজিনাল বাঁশঝাড়ের ভিতরে চলে আসে, ঠিক এরকম কিন্তু দেখা যাবে।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ, পুরো সেম বাঁশঝাড়ের মতোই লাগতেছে।
তো সেম বাঁশঝাড়ের মতোই লাগবে না? আচ্ছা,
এটা কিন্তু হিউজ কালেকশন নিয়ে আসছি ভাই আমাদের অনেক। এটা 21শে ফেব্রুয়ারি উপলক্ষে, শুধু 21শে ফেব্রুয়ারি উপলক্ষে এই বড় বড় কিছু গাছ নিয়ে আসছে, সেই গাছগুলো আপনাদের দেখাবো।
এটা কিন্তু আপনার সাইজটা হবে শুধু 21শে ফেব্রুয়ারি উপলক্ষে
তো দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন পাবেন, তবে খুব শীঘ্রই নিতে হবে, কারণ অলরেডি আমাদের এইগুলো সম্পূর্ণ কিন্তু এই আপনার অর্ডারের, ঠিক আছে?
হিউজ কালেকশন।
অর্ডারের প্রোডাক্ট রেডি করছি বিদায় কিন্তু আজকে দেখাচ্ছি। এই যে রেডি করা আছে, শুধু প্যাকেট করে দিয়ে দিব।
এগুলো সব অলরেডি সেল, মানে প্রি অর্ডার হওয়ার পরে আপনি অলরেডি সেল করে দিয়েছেন।
জি, সব অলরেডি সোল্ড। হ্যাঁ জি জি
আচ্ছা, তাহলে আপনার এখান থেকে প্রি অর্ডার করে এই প্রোডাক্টগুলো নিতে হবে।
জি, সর্বোচ্চ 3-4 দিন বা ম্যাক্সিমাম 1 সপ্তাহ ঢাকার বাহিরে,
আচ্ছা ভিউয়ার্স, বাজারের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিলে বিভিন্ন রেস্টুরেন্ট অথবা অফিস, বাসা বাড়ির সামনে।
বাসা বাড়ি, রেস্টুরেন্ট যে কোনো জায়গায় আপনি ইজিলি রাখতে পারবেন। খুব সুন্দর একটা ন্যাচারাল ভাব আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার সাইজটা কিরকম হবে?
এটা ভাইয়া 6 ফিট প্লাস, এই যদি আমি 5.5 ফিট হই তাহলে 6 ফিট প্লাস।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন উনি
তো এটা কিন্তু আপনি সাইজ নিতে পারবেন, যদি বলেন যে আরো বড় নিব বা ছোট নিব, আপনি সাইজ করে নিতে পারবেন, ঠিক আছে?
6 ফিট প্লাস, আরো বড় সাইজে দেওয়া যাবে।
এই ছোট দুইটা সাইজ আছে, আমি কালকেও দেখাইছিলাম আপনাকে লাইভে, এই যে আবার দেখাচ্ছি, এই যে হচ্ছে ছোট সাইজ, ঠিক আছে?
আচ্ছা
যদি বলেন কেউ ভাই এত বড় লাগবে না ছোট লাগবে,
আচ্ছা, এটা ছোট সাইজ, আপনার বেলকনিতে রাখার জন্য ছোট সাইজটা নিতে পারেন।
জি এটা কিন্তু দুইটা ক্যাটাগরি হবে, একটা হচ্ছে চিকন পাতা, একটা হচ্ছে মোটা পাতা।
আর
এই বাঁশ ঝাড়ার ক্ষেত্র, জি বাঁশ ঝাড়ার ক্ষেত্রে মোটা পাতা চিকন পাতা দুই ক্যাটাগরিতে পেয়ে যাবেন, ঠিক আছে?
মোটা পাতা, আচ্ছা পাতার ভিতরেও আলাদা আলাদা ভাগ করা আছে। আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু আছি সাতঘর 121-এ। সাতঘর 121-এ কিন্তু রয়েছে আর্টিফিশিয়াল ফুলের বিশাল কালেকশন।
জি
এখানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল এবং রিটেইলে।
রিটেল,
তো আপনারা অনলাইন এবং অফলাইনে কেনার জন্য 121-এর শপে চলে আসতে পারেন অথবা তাদের পেজ থেকে আপনারা অর্ডার করতে পারেন। আমরা কিন্তু দেখাচ্ছি বাঁশ ঝাড়ের যে আর্টিফিশিয়াল কালেকশনগুলো, যেগুলো নতুন রিসেন্টলি চলে এসেছে তাদের শপে।
বাহারি কালেকশন।
তো আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করার জন্য অলরেডি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এবং স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।
জি, আপনারা কিন্তু চাইলে আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে ঢাকা নিউ মার্কেট। এই যে দেখে শপের location first floor, Biswas builders, New Market city complex, New Market, Dhaka.
শপের লোকেশনটি আমরা দেখিয়ে দিচ্ছি।
এটা কিন্তু বিশ্বাস বিল্ডার্স এসে আপনি যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে ভাই সাজঘর 121-এ যাবো, কোথায় ফুলের দোকান, দ্বিতীয় তলা ফার্স্ট ফ্লোর।
আচ্ছা, এই যে নতুন যে আরো কিছু প্রোডাক্ট আপনার সামনে ডিসপ্লে করা আছে, এই প্রোডাক্ট সম্পর্কে যদি
জি জি ভাই, এই প্রোডাক্টগুলো যদি আমি দেখাই, সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে ছোট গাছগুলো, যারা মনে করেন বড় গাছ যাদের রাখার জায়গা নাই, ঢাকা শহরে ভাই দেখা যাচ্ছে অনেকের শখ থাকে কিন্তু ইচ্ছে থাকলেও আলো বাতাস লাগে না, স্পেস থাকে না, রাইট।
আচ্ছা, মানে স্পেস থাকে না, স্পেস গুলা কম থাকে,
এজন্য কিন্তু আপনি চাইলে বড় গাছের পরিবর্তে আপনি ছোট গাছগুলো নিতে পারবেন। এ দেখতে পাচ্ছেন প্লাম ট্রি, এটাও কিন্তু সম্পূর্ণ রাবারের, এটা কিন্তু 4 ফিট হাইট।
ছোট গাছগুলো নেওয়া যাবে না। আচ্ছা
দেন হচ্ছে এই যে সেঞ্চুরি গাছ দেখতে পাচ্ছেন, মানে হিউজ কালেকশন নিয়ে আসছে ভাইয়া, হিউজ হিউজ।
আচ্ছা, ওয়াও, এটা তো একবার লাল টকটকা ভাইয়া।
এই 21শে ফেব্রুয়ারি উপলক্ষে আপনারা মানে অনেক কালেকশন দেখতে পাবেন নতুন নতুন, প্রতিনিয়ত আমাদের পেজেও লাইভ হবে।
আচ্ছা, 21শে ফেব্রুয়ারি উপলক্ষে। আচ্ছা আচ্ছা,
দেখতে পাচ্ছেন এই যে সেঞ্চুরি গাছ, এটা কিন্তু আপনার 4 ফিট, এটার মধ্যে আরেকটা কালার হবে যে অরিজিনাল ন্যাচারাল সেঞ্চুরি যেটা, সেটা সেই কালারটাও পেয়ে যাবেন আমাদের কাছে। এই হচ্ছে ন্যাচারাল সেঞ্চুরি যেটা, এটা হচ্ছে ন্যাচারাল, জি একেবারে সেম সেম সেঞ্চুরি পাতার মতোই লাগতেছে সেঞ্চুরি।
এটা ন্যাচারালটা না? আচ্ছা, ওয়াও, দেখতে কিন্তু অনেক সুন্দর, মানে দেখতে একেবারেই ন্যাচারাল।
এগুলো কিন্তু সম্পূর্ণ, আরেকটা কথা বলে রাখি ভাইয়া, এগুলো সম্পূর্ণ ওয়াশেবল। আপনি জি জি আপনি ডাস্ট পড়লে যদি মনে করেন যে বাসা ঢাকা শহরে ময়লা ধুলাবালি থাকবে স্বাভাবিক, যদি ধুলাবালি পড়ে প্রতিদিন সকাল বিকাল যদি একটা ঝাড়া দেন তাহলে আপনার মাসের মধ্যে ওয়াশ করতে হবে না।
মানে এর ভিতরে আপনার ডাস্ট করলে আপনি ওয়াশ করা যাবে।
আর যদি মনে করেন না ভাই সময় নাই আমার, এটার প্রতি টাইম দিতে পারবো না, সেক্ষেত্রে কিন্তু আপনি 1 মাস পরে বা 2 মাস পরে বেশি ডাস্ট হয়ে গেলে কি করতে পারেন, আপনার ঝর্ণার নিচে, ওয়াশরুমে ঝর্ণার নিচে রেখে ঝর্ণাটা ছেড়ে একটু ঝাড়া দিলে অটোমেটিক্যালি চলে যাবে।
আচ্ছা
এগুলো কিন্তু সম্পূর্ণ ফিক্সড করা, এখানে কিন্তু মানে
আচ্ছা, মানে এই আর্টিফিশিয়াল গাছ কেনার কিন্তু অনেক সুবিধা। আপনি কিন্তু একটা কিনে নিলে রেখে দিলে আপনার আর কোনো মানে এটার পিছনে কোনো
সারা জীবন ইউজ করতে পারবেন। লাইক এটা আপনার সারের প্রয়োজন হবে না, কোনো পানি দেওয়ার প্রয়োজন হবে না, এক্সট্রা কোনো ম্যাটেরিয়ালস লাগবে না, মেডিসিন লাগবে না।
মানে ঘর সাজানোর জন্য, অফিস সাজানোর জন্য এটা না থাকলে মনে হয় যেন কি যেন অসম্পূর্ণ রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আরেকটা কথা ভাই, এটা কিন্তু বহির্বিশ্ব সহ বাংলাদেশে প্রতিটা অফিস এবং রেস্টুরেন্টে কিন্তু এটা বহুত প্রচলিত রয়েছে, অনেকে ইউজ করতেছে কিন্তু।
আচ্ছা,
তো সেটা কিন্তু আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে নিতে পারেন। আমরা কিন্তু রেস্টুরেন্টে ডেকোরেট করে দেই, ওয়াল ডেকোরেশন করে থাকি, ইন্টেরিয়ার ডিজাইন করি, জি
রেস্টুরেন্টে মানে ইন্টেরিয়র ডিজাইনের যে যাবতীয় কাজগুলো থাকে আপনাদের এই আর্টিফিশিয়াল ফুলের মাধ্যমে, সেই কাজগুলা কি আপনারা এখান থেকে করে দেন?
সবগুলো আমরা নিজেরা করে দিই। হ্যাঁ হ্যাঁ জি জি ভাই, আমরা করে দেই।
আচ্ছা আচ্ছা, এটা তো অনেক ভালো অপশন।
আমরা কিন্তু ওয়াল ডেকোরেশন, আমাদের পেজে কিন্তু অনেক ছবি দেওয়া আছে, অনেক ভিডিও দেওয়া আছে যে আমরা কাজ করছি বিগত দিনে, ঠিক আছে।
আচ্ছা ভিউয়ার্স, আমাদের সাজঘর 121 এর পেজে লিঙ্ক কিন্তু দেয়া থাকবে, আপনারা পেজের লিঙ্কে ক্লিক করে আপনারা ওনাদের পেজ ঘুরে আসতে পারেন। ওনাদের পেজে কিন্তু হিউজ পরিমাণে কালেকশনের পিক এবং ভিডিও দেয়া রয়েছে।
আমাদের প্রায় 700, এই বড় গাছ প্রায় 100 প্লাস আইটেম বড় গাছের ডিজাইন।
ওয়াও, বড় গাছের আইটেম 700 প্লাস,
জি, সম্পূর্ণ আমার নিজের ডিজাইন করা। না, 100 প্লাস বড় গাছ আর অল ওভার যে ছোট টপ বড় টপ মিলে 700 প্লাস।
all over 700 প্লাস।
যে আমাদের ডিজাইন, আমাদের পেজে কিন্তু সব ছবি দেওয়া আছে।
আচ্ছা, আপনাদের কাছে যদি কেউ হোলসেল নিয়ে সেল করতে চায় সেক্ষেত্রে কি?
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি আমরা এটা করে আমাদের থেকে অনেকে হোলসেল নিয়ে বিজনেস করতেছে অলরেডি, এজন্য হচ্ছে আমরা প্রাইসটা বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, তার মানে আচ্ছা আচ্ছা, আপনারা যদি কেউ হোলসেল নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা ডেসক্রিপশন বক্সে দেখানো, হ্যাঁ
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা হোলসেলের প্রাইস এবং কিভাবে আপনারা প্রোডাক্টগুলো নেবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করে আপনারা কিন্তু কন্টিনিউয়াসলি বিজনেসটা করতে পারেন।
জি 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 জি, এটা কিন্তু অনেক প্রচলিত একটা বিজনেস, যে বাংলাদেশে অনেক ডিমান্ড কিন্তু বর্তমানে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের।
তো হ্যাঁ, আচ্ছা, এই প্রোডাক্টগুলোর আপনার সোর্স কোত্থেকে? আপনারা কি চায়না থেকে সরাসরি প্রোডাক্ট?
এটা হ্যাঁ ডেফিনেটলি সব অল প্রোডাক্ট চাইনিজ ইম্পোর্টেড। আমাদের কিন্তু সম্পূর্ণ চাইনিজ ইম্পোর্টেড প্রোডাক্ট দিয়ে আমরা হচ্ছে বিজনেস করতেছি। এখানে কিন্তু বাংলাদেশে কিন্তু এগুলো ক্রিয়েট করার মতো এরকম মেশিন এখন হয় নাই, সেটা আপনারা সবাই জানেন।
আচ্ছা আচ্ছা
এগুলো চাইনিজ ইম্পোর্টেড প্রোডাক্ট। এই জিনিসগুলো কিন্তু খুবই ন্যাচারাল ভাই, এটা বাংলাদেশে কখনোই পসিবল না। যদি কেউ বলে এটা বাংলাদেশে, তাহলে তার ধারণা ভুল।
আচ্ছা আচ্ছা, আমরা দেখাচ্ছি এখানে আরো অনেক কিছু কালেকশন রয়েছে। আসলে এখানে হিউজ পরিমাণ কালেকশন থাকার কারণে আমরা কিন্তু দর্শকদের পুরোপুরি সব প্রোডাক্ট দেখানো সম্ভব না।
সবগুলো দেখা যেতে। জি জি, আপনারা চাইলে কিন্তু আমাদের পেজে ভিজিট করতে পারেন, ছবি দেওয়া আছে, প্রতিটা প্রোডাক্টের ছবি দেওয়া থাকবে আমাদের।
তারপরও আচ্ছা, অবশ্যই যার যেটা পছন্দ হচ্ছে অবশ্যই তারা স্ক্রিনশট নিয়ে রাখেন, অথবা তাদের পেজ লিংক থেকে যে প্রোডাক্টগুলো দেওয়া রয়েছে ঠিক সেই প্রোডাক্টগুলো আপনারা মার্ক করে কথা বলে প্রোডাক্টগুলো কিনে নিতে পারবেন।
এই স্ক্রিনশট দিয়ে। হ্যাঁ, এটা কিন্তু সেঞ্চুরি আর একটা কালার দেখতে পাচ্ছেন।
তারা কিন্তু আচ্ছা, সেঞ্চুরি আর একটা লাল টকটকে একটি কালার, ওয়াও। আচ্ছা,
দেন হচ্ছে আমাদের কিছু পাতা বা
এটা কি ফুল ভাই? এর মধ্যে কি অন্য কোনো কালার আছে নাকি?
এটা, জি জি, এটা হচ্ছে লিলি ফুল বলে, এটা কিন্তু সম্পূর্ণ রাবারের লিলি।
হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ রাবারের
তো এটা জি জি, এটা কিন্তু 5 ফিট প্লাস হয়ে যাবে একটা গাছ। আপনি জি জি,
একটা গাছ 5 ফিট প্লাস হয়ে যাবে। আচ্ছা, গাছগুলো দেখতে কিন্তু একেবারে সেম ন্যাচারাল।
নেচার অরিজিনাল গাছের বডি, এটা ঘনেও ধরবে না,
আপনারা এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, এখানে নিচে কিন্তু আপনার টবের সাথে ঘাস থাকবে, আর্টিফিশিয়াল রাবারের ঘাস থাকবে
রাবার ঘাস দেওয়া থাকবে। এটা কিন্তু দুইটা কালার পেয়ে যাবেন।
প্রত্যেকটা প্রোডাক্টে। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে বড় বড় টবগুলোতে কিন্তু রাবারের আর্টিফিশিয়াল ঘাস থাকবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই ডালপালা কিন্তু একেবারে অরিজিনাল।
এটা কিন্তু ঘনে ধরবে না, আমাদের এই যে ডালপালায় কিন্তু ঘনে ধরবে না।
আচ্ছা, ডালপালাতে গুনে ধরার কোনো অপশন নেই।
এটা কিন্তু মিনিমাম 10 ইয়ার্স গ্যারান্টি, এটা 10 ইয়ার্স গ্যারান্টি, কোনো ঘনে ধরবে না এগুলো।
মিনিমাম 10 ইয়ার্স guarantee. Wow, আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা নিশ্চিন্তে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারতেছেন। যদি একবার এটা কিনে নেন সেক্ষেত্রে আপনার ঘর, অফিস কিংবা রেস্টুরেন্ট যেখানেই এই প্রোডাক্টগুলো সেট করবেন।
আপনি মানে মিনিমাম 10 ইয়ার্স ইউজ করতে পারেন। এটা কিন্তু এই যে আর একটা কালার ওই লিলির। দেন হচ্ছে এটা কিন্তু ভাই আপনি মাল্টি কালার করে নিতে পারবেন, ঠিক আছে?
এটা এটা আপনার কাস্টমাইজ করে মাল্টি কালার করা যাবে।
এই দুইটা কালার, জি জি, দুইটা কালার মিলিয়ে একটা মাল্টি কালার নিতে পারবেন।
আচ্ছা
দেন হচ্ছে আমাদের প্লাম ট্রিটা দেখাই আপনাদের।
আচ্ছা
এই দেখতে পাচ্ছেন প্লাম ট্রিটা এত সুন্দর, যে দুইটা কিন্তু বলছিলাম প্লাম ট্রি, একটা ছোট একটা বড়। এই যে এটা দেখাইছিলাম আগে আপনাদের 4 ফিট, দেন হচ্ছে 5 ফিট একটা আছে যে প্লাম ট্রি, এটা দেখতে পাচ্ছেন এটা কত সুন্দর। এটা কিন্তু আমাদের অনেক মানে বেস্ট সোল প্রোডাক্টের মধ্যে অন্যতম আর একটা প্রোডাক্ট,
আচ্ছা, এটা কিন্তু একটা কিউটনেস গাছ, এটা যে কোথাও রেখে দিলে মানে সৌন্দর্যটা এত বৃদ্ধি পাবে।
যে এটাও প্রিসাইজ করতে পারবেন। যে সেম প্লাম ট্রি, এটা কিন্তু প্রিসাইজেবল, আপনি নিচ পর্যন্ত পেয়ে যাবেন পাতা, এটার
এটা কিন্তু পাতা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা এক টাইপের পাতা, আবার এটা এক টাইপের, মানে কচি এবং মানে দুই টাইপের, খুবই সুন্দর।
রাবারের পাতা। জি জি, এটা মানে ন্যাচারাল, সেম ন্যাচারাল যেভাবে হয়, যে একটা হচ্ছে কচি পাতা, একটা হচ্ছে ই পাতা।
হ্যাঁ, এটা দূর থেকে আসলে দেখে বোঝার উপায় নেই যে এটা আর্টিফিশিয়াল গাছ। আসলে এখানে এই টাইপেরই অনেক প্রোডাক্ট সাজানো রয়েছে, আমরা আসলে সব প্রোডাক্ট আপনাদেরকে দেখাতে পারছি না। তো আমরা আচ্ছা দেখান, পাতাবাহার দেখান।
দেন কিছু পাতাবাহার দেখাবে, পাতাবাহার এই দেখতে পাচ্ছেন, এই পাতাবাহার এটাও কিন্তু 5 ফিট হয়ে যাবে।
আচ্ছা,
এটাও কিন্তু 3-4টা ডিজাইন হবে আমাদের কাছে, 3-4টা কালার হবে আর কি।
এটা তিন চারটা কালার ডিজাইন হবে না?
তো এটা কিন্তু সম্পূর্ণ সবকিছুর সাথে কিন্তু আপনি আর্টিফিশিয়াল ঘাস পেয়ে যাচ্ছেন নিচে,
আচ্ছা, আপনারা কিন্তু টবে আর্টিফিশিয়াল ঘাস পেয়ে যাচ্ছেন।
আর্টিফিশিয়াল ন্যাচারাল ঘাসগুলো যে রাবারের। দেন হচ্ছে এটা এই যে মানি প্লান্ট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেম মানি প্লান্টের মতো, মানে সেম হুবহু কপি, কারো দেখে বোঝার ক্ষমতা নেই যে এটা আর্টিফিশিয়াল।
আচ্ছা, সেম হুবহু কপি। আচ্ছা আচ্ছা, মানে দেখে আসলেই কিন্তু বোঝার অপশন নেই,
আপনি বাসায় বা অফিসে যে কোনো জায়গায় রেখে দিলে, হ্যাঁ, ফার্স্ট লুকে কেউ যতক্ষণ পর্যন্ত কেউ না ধরবে, ধরলেও বুঝতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না ছিঁড়তে চাইবে, হ্যাঁ,
ধরলেও বুঝতে পারবে না। জাস্ট এটা আপনার টবের দিকে তাকাইলে তখন বোঝা যাবে, এছাড়া আসলে বোঝার কোনো অপশন নাই যে এটা আর্টিফিশিয়াল।
তবে তাকাইলে বোঝা যাবে না ভাইয়া। হ্যাঁ, কারণ ধরেও কিন্তু আপনি বুঝতে পারতেছেন না যে আর্টিফিশিয়াল, এত স্মুথ, এত মনে করেন যে রিল্যাক্সের যে এত ন্যাচারাল পাতাগুলো দেখেন, এগুলো কিন্তু প্লাস্টিক না, এগুলো কিন্তু রাবারে, নগদ নগদ আপনি ঠিক হয়ে যাচ্ছে।
এগুলো আচ্ছা আচ্ছা, এগুলো সম্পূর্ণ রাবার।
তো এটার মধ্যে কিন্তু আরো কালার আছে, বললাম যে 4টা 5টা কালার হবে। এই দেখতে পাচ্ছেন, এটা একটা রেড শেড যে আসে,
এটা একটু দেখ। আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা কিন্তু অনেক ফ্যান্টাস্টিক। হ্যাঁ, মানে এগুলো আসলে দেখার পর কেউ আর কিনতে চাইবে না এরকম কিন্তু খুব।
এটাও কিন্তু আপনার 5 ফিট। এরকম কোনো মানুষ নাই, হ্যাঁ, সবাই চাইবে যে তার কাছে একটা নিয়ে রাখুক।
আচ্ছা
আসলে ভাই আমার অনেক অনেক কাস্টমার আছে।
আচ্ছা আচ্ছা, না আসলে আপনার শপে কিন্তু আমরা অনেক ইউনিক ইউনিক কালেকশন গুলো দেখছি।
জি ভাই, ইনশাল্লাহ প্রতিনিয়ত ইউনিক আইটেম আসবে আমাদের পেজে ভিজিট করে।
তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের লাইভটি দেখছেন তারা অবশ্যই আমাদের লাইভটা শেয়ার করে দিন, যাতে আপনাদের শেয়ারের মাধ্যমে অনেকে দেখতে পায়।
দেন এই যে এটা হচ্ছে ন্যাচারাল পাতা, যেটা ন্যাচারাল কচু পাতা বলে এটাকে, এটা কিন্তু মানি প্লান্ট টাইপের, ঠিক আছে?
আচ্ছা, আমরা কিন্তু দেখাচ্ছি, এটা কিন্তু একদম সেম,
এগুলো কিন্তু 5 ফিট হয়, সবগুলো 5 ফিট প্লাস।
সবগুলি 5 ফিট প্লাস।
জি জি,
আচ্ছা
দেখতে পাচ্ছেন এত ন্যাচারাল গাছগুলো। আর এটা কিন্তু আরো প্রিসাইজ করতে পারবেন, আপনি চওড়া করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, এই আর্টিফিশিয়াল আপনার যে আমরা গাছগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সবগুলাই ডাস্ট প্রুফ, এগুলো কিন্তু সবগুলো আপনার ওয়াটার
হ্যাঁ হ্যাঁ, ডাস্ট ওয়াশেবল প্রোডাক্ট।
হ্যাঁ, ওয়াশেবল প্রোডাক্ট।
এই যে কিন্তু আরেকটা কালার, এই 5টা কালার পাবেন পাতাবাহারের।
হ্যাঁ, প্রত্যেকটারই কিন্তু
সেগুলো কিন্তু প্রতিটা প্রোডাক্ট ওয়াশেবল, ওয়াশ করতে পারবেন ইজিলি।
প্রতিটা প্রোডাক্ট ওয়াশেবল, মানে আপনি নিশ্চিন্তে অনেকদিন পর্যন্ত ইউজ করতে পারবেন, সেই গ্যারান্টি কিন্তু এই দোকান থেকে দেয়া হচ্ছে। আপনার 10 ইয়ার্সের গ্যারান্টি, যদি কোনো গাছে ঘুণ ধরে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এখানে রিপ্লেস পেয়ে যাচ্ছেন, যেহেতু তারা হোলসেল করে থাকে।
জি জি, অবশ্যই অবশ্যই 10 ইয়ার্সে আপনার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
তো আপনারা অনলাইনে অর্ডার করার জন্য কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। সারা দেশে কিন্তু ডেলিভারি সার্ভিসের সুবিধাটা রয়েছে।
হ্যাঁ, সম্পূর্ণ বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি রেডেক্স কুরিয়ার অথবা স্টেড ফাস্ট আর পাঠাওয়ের মাধ্যমে।
আচ্ছা, আপনারা হ্যাঁ
আপনার বাসায় গিয়ে প্রোডাক্টটা দিয়ে আসবে।
বাস,
আপনি কিন্তু চাইলে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন।
আচ্ছা ক্যাশ অন ডেলিভারিতে।
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দেন হচ্ছে আপনি ক্যাশ অন ডেলিভারি নেবেন প্রোডাক্টের দাম, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
দেন হচ্ছে আরো কিছু গাছ আছে, যদিও সময় স্বল্পতার জন্য আমরা দেখাতে পারতেছি না। দেন হচ্ছে আরেকটা এই রোজ গাছটা আছে যেটা ভাইয়া, এই রোজ ট্রি, এই রোজ ট্রিটা একটু আপনি,
আচ্ছা আচ্ছা, ওয়াও, এ তো অনেক সুন্দর কালেকশন। এই কালেকশন তো বারান্দায় রাখলে যে কেউ ভাববে যে আল্লাহ।
হ্যাঁ এই গোলাপ গাছে কিন্তু দুইটা কালার হবে,
এটার মধ্যে আপনার দুইটা কালার হবে না, একটা হোয়াইট ও হালকা পিঙ্ক শেড,
যে এটা পিঙ্ক শেড। এই গোলাপও চাইলে 4-5টা কালার নিতে পারবে যদি কেউ।
মানে কাস্টমাইজ করে কেউ যদি চায় সেটা নেওয়া যাবে না,
জি জি, এটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল, আপনি বড় চাইলে বড় পাবেন, ছোট চাইলে ছোট পাবেন। যদি ওই 5 ফিটের ছোট আর হবে না, বড়ই নিতে হবে।
মানে যে কোনো সাইজেই নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে আপনার রয়েছে আরো কিছু অনেক ছোট আইটেম হ্যাঙ্গিং করার মতো, আপনারা যে দেখতে পাচ্ছেন ন্যাচারালি লুক।
হ্যাঁ, এই কিন্তু ফ্রুট সেট, এই যে ময়লা পরে দেখে যে এটা প্যাকেট দিয়ে রাখছে, এটা কিন্তু ফ্রুট সেট, চেরি ফল যেটাকে বলে, দেখতে পাচ্ছেন কত সুন্দর।
হ্যাঁ, বাসা বাড়িতে ন্যাচারাল লুক নিয়ে আসার জন্য এখানে কিন্তু রয়েছে আপনার হ্যাঙ্গিং করার জন্য অনেক প্রোডাক্ট, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে তারপরে বাবুই পাখির বাসা রয়েছে এখানে।
দেন এই চিলি লতা, এটা কিন্তু ন্যাচারাল। হ্যাঁ,
পাখি যদিও না থাকে তবে কিন্তু আপনি ঝুলিয়ে রাখতে পারেন একটি বাবুই পাখির বাসা।
এটা কিন্তু আপনি বারান্দা বেলকনিতে রাখলে কিন্তু পাখি অটোমেটিক্যালি চলে আসে, অনেক পাখি চলে আসে।
চলে আসবে না? আচ্ছা
এই দেখতে পাচ্ছেন যে এইভাবে লতা দিয়েও রাখতে পারবেন আপনি, এখানে পাখি চলে আসে।
আচ্ছা, শখের বস্তুর কিন্তু দামের সাথে কোনো কম্বিনেশন থাকে না। যদি আপনার জিনিসগুলো পছন্দ হয়ে থাকে সেই ক্ষেত্রে দাম কোনো ম্যাটার নয়।
না ভাই, দামও বেশি না, এখানে রিজনেবল প্রাইসে পাবেন। হোলসেল যেহেতু করি অবশ্যই আমরা বেশি
তারপরও আমরা এখানে চলে এসেছি রনি ভাইয়ের কাছে। রনি ভাই কিন্তু হোলসেল প্রাইসে অনেকেই রিটেল দিয়ে থাকে, তো আপনারা হোলসেল এবং রিটেল নেওয়ার জন্য।
জি জি অবশ্যই। আর আমাদের শপে যদি আসে কেউ একটা প্রোডাক্ট নিয়ে কখনোই যেতে পারবে না, এটা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, না
যে একটা প্রোডাক্ট দেখলে দেখা যায় তারা আরো কিছু প্রোডাক্ট নিতেই হবে, কারণ এতটাই ভালো লাগে।
জি, আসলে এত পরিমাণ কালেকশন এখানে রাখা আছে।
জি
এখানে আসলে যারা ফুল প্রেমী, আসলে সবাই কিন্তু ফুল প্রেমী, হ্যাঁ সবাই কিন্তু ফুল ভালোবাসে।
হ্যাঁ, ফুল প্রেমী মানুষ নেই এরকম কেউ নাই।
হ্যাঁ সবাই কিন্তু ফুল ভালোবাসে। তো শপে কিন্তু আপনারা চলে আসবেন, শপে আসার আমন্ত্রণ রইল সাজঘর 121 এর পক্ষ থেকে। আপনারা শপে চলে আসলে হিউজ পরিমাণ কালেকশন নিজে দেখে নিয়ে যেতে পারবেন।
নতুন প্রোডাক্টটা একটু দাও তো।
মানে হ্যাঁ জি ভাই, আমাদের আর একটা প্রোডাক্ট আসছে, খুবই হট কালেকশন,
তো রনি ভাই, এছাড়া আরো কোনো নতুন প্রোডাক্ট রেখেছেন? খুবই হট কালেকশন।
দেখতে পাচ্ছেন যে নিচে থেকে আগে দেখার, উপরেরটা আগে দেখেন না, তাহলে এই নিচে দেখেন মনস্টার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা কিন্তু একটা, আচ্ছা
তো উপরে এখন এই সাইডে হচ্ছে অর্কিড পাতা, টপটা টাইট দিয়ে বাঁধা, রশি দিয়ে বাঁধা, খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
এই পাশে অর্কিড। আচ্ছা, ম্যাটেরিয়ালটা কিন্তু অনেক প্রিমিয়াম।
এই যে শিকড় দেওয়া আছে, দেখতে পাচ্ছেন শিকড় দেওয়া আছে ভিতর, সেম অরিজিনাল গাছের মতো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু আপনার সম্পূর্ণ টপটি ভালোভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আপনারা উপরের লুকটা দেখে নেন।
জি জি, এই দেখেন এখন জিনিসটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ রাবারের পাতা, খুবই স্মুথ।
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টটা আপনি নতুন নিয়ে আসছেন?
জি জি, এটার মধ্যে দুইটা কোয়ালিটি হবে।
আচ্ছা, এখন ভিউয়ার্সরা যদি বলে যে আমাকে এটা দেন, তখন কি আবার স্টক আউট হয়ে যাবে?
না না না, এটা আছে, হিউজ স্টক আছে, সমস্যা নাই।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন নতুন যে আইটেমটি নিয়ে আসা হয়েছে এখানে। তা এটা কিন্তু হিউজ পরিমাণে স্টকে রয়েছে, আপনার যে কোনো কোয়ান্টিটি।
যে এটার আরেকটা ডিজাইন হবে, আমি যদি ডিজাইনটা আপনাকে দেখাই, এটা দুইটা ডিজাইনের হয়ে থাকে, একটা মনস্টারে।
আচ্ছা, শপে কিন্তু রনি ভাই ফুলের ভিতরে হারিয়ে গেছে। আমরা যেভাবে প্রথম অবস্থায় তাকে বাঁশঝাড়ের ভিতর থেকে খুঁজে পেয়েছি, ঠিক আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি শপে সে হারিয়ে গেছে। এত পরিমাণ ফুলের কালেকশন, গাছের কালেকশন রয়েছে আর্টিফিশিয়াল ফুলের।
জি দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু আরেকটা, এই দুইটা কিন্তু সেম জিনিসই।
আচ্ছা, দুইটা সেম না?
জি ধরে দেখেন ভাই, একটু ধরে দেখেন কত স্মুথ জিনিসগুলো রাবারের।
আচ্ছা আচ্ছা,
তো এই যে দেখতে পাচ্ছেন গোড়া শিকড়টা কি ন্যাচারাল, কারো দেখে বোঝার ক্ষমতা নাই যে এটা আর্টিফিশিয়াল।
হ্যাঁ, আচ্ছা, মানে আপনার, আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর।
তো চাইলে আপনি এরকম ভাবে বানিয়ে দিয়ে, এগুলোর সবগুলোর ছবি দেওয়া আছে আমাদের পেজে, আমাদের পেজে গেলেই কিন্তু দেখতে পারবেন।
আচ্ছা, এই প্রোডাক্টগুলো কিন্তু সবগুলিরই ছবি দেয়া আছে।
রোমান কয় মিনিট হয়েছে?
তারপর আমি সামান্য একটু শপের কালেকশনগুলো একটু দেখানোর চেষ্টা করছি।
20 মিনিট হলে বন্ধ করে দিই।
এখানে কিন্তু রয়েছে হিউজ পরিমাণ কালেকশন, আপনারা দেখতে পাচ্ছেন ছোট আইটেম থেকে শুরু করে তারা কিন্তু বড় ধরনের সব টাইপের আইটেমই কিন্তু আপনাকে মেক করে দিবে। তো আপনারা যারা ইন্টেরিয়র ডিজাইন অথবা যে কোনো ইভেন্টের কাজের জন্য খুঁজছেন, তা আপনারা কিন্তু সাজঘর 121-এ যোগাযোগ করতে পারেন। আমরা সামান্য করে হলেও প্রোডাক্টের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে উপরে হ্যাঙ্গিং করার জন্য, উপরে হ্যাঙ্গিং করার জন্য হিউজ পরিমাণ কালেকশন। ওয়াও,
দেন হচ্ছে আমাদের কিন্তু ফ্লাওয়ার স্টিক আছে প্রায় 70+
70 প্লাস ফ্লাওয়ার স্টিক।
ফুলের স্টিক। এ দেখতে পাচ্ছেন যে কত সুন্দর কিউট আপনার বনসাইগুলো,
আচ্ছা, বিভিন্ন সাইজের আপনার বনসাইও রাখা আছে।
একদম সেম ন্যাচারাল। বা এই পাতা কেউ যদি ধরে বুঝতে পারে যে এটা ন্যাচারাল না, তাহলে আমি প্রোডাক্টে টাকা নিব না, ফ্রি দিব।
আচ্ছা, প্রোডাক্টে টাকা নেবেন না, ফ্রি দিবেন।
না, ফ্রি দিব যদি কেউ বুঝতে পারে যে এগুলো অরিজিনাল না।
আচ্ছা, আমরা কিন্তু ভাই লাইভে আছি, লাইভ থেকে কিন্তু দেখাচ্ছি আপনাকে।
জি লাইভে আছে, যদি কেউ বুঝতে পারে সেম অরিজিনাল, আপনি দেখতে পাচ্ছেন, মানে আপনি নিজে ধরে দেখেন যে আপনি বুঝতে পারেন কিনা।
না, ঠিক আছে, ওনার কথার সাথে অনেকটাই মিল রয়েছে। আসলে এটা দেখে বোঝার অপশন নেই যে এটা আর্টিফিশিয়াল, দূর থেকে দেখে।
জি এই যে আমাদের 99 প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন, এই যে এরকম করে আমাদের একটা অফার চলতেছে 99, অনলি 99 এই প্রোডাক্ট।
তো আসলে অনলি 99, মানে যারা লো রেটের ভিতরে খুঁজছেন তারা কিন্তু এই অল্প দামের প্রোডাক্টগুলো, আচ্ছা আচ্ছা, মানে এই ছোট আইটেমগুলো কালেকশন করে তারপরে কাস্টমার স্যাটিসফিকেশন হলে তারা কিন্তু
এটা একটু ধরে দেখেন ভাই, আপনি একটু ধরে দেখেন। হ্যাঁ হ্যাঁ, আমাদের 99-এর অফার কিন্তু চলতেছে আমাদের পেজে, কিন্তু অলরেডি আমাদের অফার চলতেছে 21 ফেব্রুয়ারি উপলক্ষে। আবার আমাদের 200 প্লাস আইটেম আছে, ছোট আইটেম 200 প্লাস ডিজাইন আছে, 200 প্লাস ছোট আইটেমের অফার আছে শুধু 99, যেটা আপনি কোথাও এরকম ভাবে পাবেন না।
ওয়াও, 200 আইটেম, 200 প্লাস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ঘর সাজানোর জন্য যদি আর্টিফিশিয়াল ফুলের প্রয়োজন হয় আপনারা কিন্তু মিস করবেন না এই ভিডিওটি, কারণ এখানে কিন্তু আমরা হিউজ পরিমাণ।
এই যে ভাইয়া ঝুড়ি, যদি কেউ ঝুড়ি চান, এই যে এই টাইপের ঝুড়ি যদি কেউ চান, দেখতে পাচ্ছেন কত কিউট ঝুড়িগুলো।
আচ্ছা আচ্ছা, মানে এই টাইপের গিফট দেওয়ার জন্য ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর একটি কালেকশন।
হ্যাঁ, আপনি গায়ে হলুদে নিয়ে যেতে পারেন ইজিলি। এ দেখতে পাচ্ছেন ঝুড়ি, আরো এরকম অনেক ঝুড়ি আছে, অনেক প্রোডাক্ট আছে। এ দেখতে পাচ্ছেন
আসলে সচরাচর কিন্তু রিয়েল ফুলের দোকান কিন্তু আমরা কাছাকাছি খুব একটা পাই না।
অল হ্যাঙ্গিং করা। জি জি
আমরা কিন্তু আর্টিফিশিয়াল ফুলটি অনলাইনে অর্ডার করে যে কোথাও আপনার ডেলিভারি নিতে পারি।
জি।
তো আচ্ছা,
আর একটা মজার বিষয় হচ্ছে ভাই, আমি আর একটা জিনিস দেখাই। এই যে রোজগুলো এই দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা চাইলে আগে ছোটবেলায় যখন যে জারের মধ্যে বা বোতলের মধ্যে হচ্ছে কি ফুলগুলো রেখে দিতাম পানি দিয়ে, কিন্তু 2-3 দিন পর নষ্ট হয়ে যেত। কিন্তু আপনি কিন্তু এটা সারা জীবন রেখে দিলে আপনার এটা নষ্ট হবে না, আর সেম অরিজিনালের মতোই লাগতেছে, দেখতে পাচ্ছেন সেম অরিজিনালের মতো,
সারা জীবন রেখে দিলেও এটা নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর্টিফিশিয়াল ফুলের কিন্তু আসলে বিশেষত এটাই যে আপনি কেনার পর এটা রেখে দিবেন, মানে হিউজ পরিমাণে আপনার কোনো যত্নেরও প্রয়োজন নাই, আপনার পানি দেওয়া মানে।
হ্যাঁ, যে নষ্ট হবে না। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন যে কেউ বুঝতে পারবে যে এটা অরিজিনাল না।
আরে ভাই, এটা ভাই ভিউয়ার্সদের দিয়ে দেন না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিব, অবশ্যই দিব, আপনাদের জন্যই তো।
আচ্ছা
এটা কিন্তু 5-6টা কালার পেয়ে যাবেন, ইয়েলো কালার পাবেন, পিঙ্ক কালার পাবেন।
ভিউয়ার্স, আপনারা কিন্তু শপে চলে আসলে, হ্যাঁ শপে চলে আসলে প্রোডাক্ট কেনার পর কিন্তু এখানে থেকে আকর্ষণীয় গিফটও পেয়ে যাবেন ফ্রিতে।
দেন যে আর একটা নতুন তিন গোলাপ দিয়ে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো চলে আসবেন সাজঘর 121-এ, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা।
দেন হচ্ছে এই দেখেন ধান, ধান দেখতে পাচ্ছেন, এরকম এই প্রোডাক্টগুলো তো মানে খুবই ইউনিক, প্লাস হচ্ছে খুবই অভাব মার্কেট এগুলো।
আরে ভাই, এগুলো কিন্তু ছোট ছোট টবে যদি টেবিলের উপরে রাখা যায় খুবই সুন্দর দেখা যায়,
যে এটা দিয়ে অনেক সুন্দর ডিজাইন করে টপ দেওয়া আছে আমাদের পেজে। আপনি সাজঘর 1 টু 1-এ গেলেই কিন্তু দেখতে পারবেন হাজার হাজার কালেকশন, সব ইউনিক প্রোডাক্ট যা আপনি আগে কখনো দেখেন না এরকম প্রোডাক্ট।
খুব সুন্দর করে না? আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা কিন্তু চলে আসবেন সাজঘর 121-এ। 121 এর অ্যাড্রেসটা দেওয়া রয়েছে আমাদের ডেসক্রিপশন বক্সে। তারপরে আবার বলে দিচ্ছি, সাজঘর 121 হচ্ছে নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়।
এই দেখতে পাচ্ছেন এই যে আরেকটা, এই যে এটা ধান টাইপের গম বলে, এটা কিন্তু খুবই কিউট।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্টের প্রাইস জানার জন্য আপনারা কিন্তু ডেসক্রিপশন বক্সে যে নাম্বারটি দেওয়া রয়েছে ঠিক সেখানে যোগাযোগ করবেন।
আপনারা
অবশ্যই তারা কিন্তু রিজনেবল প্রাইসে আপনাদের প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করবে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, আমরা নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে।
এই দেখতে পাচ্ছেন কত সুন্দর রাবারের ক্যাকটাসগুলো। আর এরকম অনেক ক্যাকটাস দেওয়া আছে আমাদের পেজে।
আচ্ছা আচ্ছা, আর্টিফিশিয়াল ইনডোর।
তো তার জন্য কি করতে হবে, পেজে আপনার ভিজিট করতে হবে।
আচ্ছা, এক কাস্টমার, সরি, এক ভিউয়ার্স কমেন্টস করেছেন আর্টিফিশিয়াল ইনডোর প্লান্ট এর প্রাইস কত? ইনডোর প্লান্ট।
আপনার কিন্তু পিকচার দিয়ে মেসেজ, আমাদের মেসেজ করতে হবে পিকচার এই সের জন্য, আপনার প্রাইসের জন্য। তো এই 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 প্রোডাক্টটা ভাই একটু ই করে দেখেন।
আচ্ছা, আমরা কিন্তু আজ কিন্তু প্রোডাক্ট দেখিয়েছি, আমরা কিন্তু কোনো প্রাইস বলি নাই, কারণ হচ্ছে এই শপ থেকে হোলসেল এবং রিটেল দুইটাই করা হয়। তো আপনাদের যে প্রোডাক্টটি পছন্দ হবে আপনারা কিন্তু সেই প্রোডাক্টটি স্ক্রিনশট নিয়ে আপনারা ইনবক্স করবেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা প্রোডাক্টটি নিতে পারবেন।
তো আমাদের থেকে অনেকে
তবে অবশ্যই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
প্রাইস নিয়ে কেউ আশা হতে হবেন না আশা করছি।
তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, আমরা কিন্তু লাইভ থেকে চলে যাচ্ছি। নেক্সটে আমরা নতুন কোনো কালেকশন নিয়ে অবশ্যই চলে আসবো। ভালো থাকবেন।